এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
আমার বাড়ির না একটা কাজ আছে, প্রতিদিন তো তোমার কাপড় আমি ধুয়ে দিই, আজকে আমার কাপড়টি ধুয়ে দাও না।
আমি কি তোমার চাকর যে তোমার কাপড় ধুয়ে দিব?
আচ্ছা থাক, পাশে বাড়ির ভাবির কাছে লয়ে যাই। ভাবি কইছে ভাই আপনার কিছু লাগলে আমার কাছে আইেন।
হুম, যাও নিয়া যাও, যাই দেখো ভাবির কাপড়ই বাই ধুয়ে দিতেছে।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপেরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আনবো।
ছুটি আন, তোর চল্লিশা আমি খাবো।
আচ্ছা, তুমি কি আমার জন্য কখনো কাঁদছো?
হ্যাঁ, একদিন খুব কান্না করছি তোমার জন্য।
কবে?
যেদিন তুমি অসুস্থ ছিলা, আল্লাহর কাছে দোয়া করছি, অনেক কাঁদছি।
তুমি আমার এত ভালোবাসো, কি বলছো আল্লাহর কাছে?
আল্লাহর কাছে বলছি, আল্লাহ এটা আমার যে জ্বালান জ্বালায়, এখন অসুস্থ হয়েছে আল্লাহ, এই সুযোগ এটা উড়াই নাও।
কি?
আচ্ছা জান, আমি যে বেকার, আমি তোমাকে বিয়ে করে কি খিলামু?
আমার কিচ্ছুই লাগবার লয়, তুমি যেটা খাবা আমিও সেটাই খামু।
আমি তো দিনের মধ্যে ভাতের চেয়ে বিড়ি বেশি খাই, তুমি কি বিড়ি খায় থাকবে রে বাবা?
এ সোরা এ, তুই আবার আমার সাথে উঙ্গে করিচ্ছু?
এই শোনো, কালকে না আমি বাবার বাড়িতে যাবো, তুমিও চলো আমার সাথে।
আমি যাবো না, তুমি একাই যাও।
আরে চলো, তোমার শালিও আসবো।
তাই নাকি? তাহলে লও যাই।
শালা লুচ্চা করে, শালি একা আইবো না, শালির জামাইও আইবো।
এই দিকে কেডা মেসেজ দিছে?
ধরো এ নাও, খালি সন্দেহ করে। আমার তোমার মোবাইলে মেসেজ এলে আমি চেক দিই।
আরে পাগল, তুমি কি চেক দিবা? তুমি চেক দেওয়ার আগে তো আমি দেহা ডিলিট করে দিই।
কি করো জীবনে যা করবা ভাইবা চিন্তা করবা, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ, তুমি ঠিকই করছো, আসলেই সারা জীবনের কান্না। দুর্ঘটনাটা তো ঘটেই গেছে।
কবে ঘটলো?
কেন তোমার বিয়ে কইরা।
কি, আমি তোমার দুর্ঘটনা?